কৃষকদের আয় দ্বিগুণ করতে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের কৃষিজ ফসল উৎপাদনে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে। অপরদিকে কৃষকদের উৎপাদিত ফসল বাজারজাত করতে যাতে করে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে না হয়, তার দিকে নজর রেখে সরকারিভাবে কৃষকদের উৎপাদিত ধান ক্রয়ের কাজ শুরু হয়। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বেতাগা বাজার এলাকায় মহকুমার শাসকের উদ্যোগে সরকারিভাবে ধান ক্রয়ের কাজ শুরু হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিবাজার মহকুমার শাসক মনোজ কুমার সাহা, শান্তিরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা সহ অন্যান্যরা।
আমাদের এই রাজ্যের কৃষকদের স্বপ্ন ছিল যে আমরা ধান উৎপাদন করব, সরকারের কাছে বিক্রি করার জন্য চেষ্টা ছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বিগত দিনে আমাদের কৃষকরা কোনো দিন কল্পনা করতে পারেনি যে তাদের সরকারের কাছে ধান বিক্রি করতে পারবে। তো 18 সালে আমাদের নতুন সরকার আসার পর সবার আগে আমাদের নতুন মন্ত্রিসভা চিন্তা করেছে যে কৃষকদের জন্য নতুন যে প্রজেক্ট এফসিএ এর মাধ্যমে ধান বিক্রি করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির যে স্বপ্ন ছিল ভারতবর্ষের কৃষকদের আয় দ্বিগুণ করবে, সেই আয় দ্বিগুণ করার লক্ষ্যে আমাদের এ রাজ্যের কৃষকরাও তার সুবিধা পাচ্ছে। 2018 সাল সরকার ক্ষমতায় আসার পর এফসিএ এর মাধ্যমে আমাদের রাজ্য সরকারের প্রচেষ্টায় এই এফসিএ এর মাধ্যমে ধান কৃষকরা বিক্রি করতে পারছে। একটা সময় কৃষকরা এ রাজ্যে ধান উৎপাদন করার জন্য তাদের অনীহা ছিল, কারণ ধান উৎপাদন করে যে টাকাটা খরচা হতো তা বিক্রি করে সেটা পেত না। কিন্তু এফসিএ এর মাধ্যমে যখন ধান বিক্রি করা শুরু করলো, আজকের দিনে কৃষকরা 23 টাকা প্রতি কিলো ধান বিক্রি করতে পারছে। 2017 সালে ধানের দাম ছিল সরকারিভাবে 11 টাকা 30 পয়সা, আজকের দিনে সেটা দ্বিগুণ হয়ে প্রায় 23 টাকা হয়ে গেছে। তো কিছুদিন আগে আমাদের আরও এক মাস আগে এই ধানটা ক্রয় করার কথা ছিল। এই রাজ্যের কৃষকদের মনে একটা কেমন যেন একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল যে সরকার কি আসলে ধান কিনবে। আমরা আশ্বস্ত করেছিলাম যে আপনারা একটু ধৈর্য ধরুন, সরকার তার প্রসেসিংটা শেষ করে ধান ক্রয় করবে এবং সেই দিনের আজ।